আসসালামু আলাইকুম। হাইব্রিড মাগুর মাছ চাষে সকল ধরনের তথ্য ও পরামর্শ আজকে ভিডিওতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা এই স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন হাইব্রিড জাতের মাগুর মাছের ভিতরে যা দুই জাতের মাছের পোনা রয়েছে। তো মাছগুলো হলো বেশিরভাগ ক্ষেত্রে যা বাজারে বিক্রি করা যায়, যেটা হলো চকলেট কালারের ভিতরে হাইব্রিড মাগুর মাছ। এই মাছগুলো বাজারে খুবই চাহিদা, তার কারণ হলো এই মাছগুলো যে কোনো অনায়াসে পুকুরে চাষ করা যায়। দ্বিতীয় কথা হলো এই মাছগুলো যা তিন মাসে অথবা চার মাসে যা দুইটা কেজি অথবা তিনটা কেজি বানিয়ে বিক্রি করা যায়। যদি চান না আমি আরও বড় বানিয়ে বিক্রি করবো, সেক্ষেত্রে আপনারা তার থেকে বড় বানিয়ে বিক্রি করতে পারেন। কিন্তু আপনারা বাজারে সঠিকভাবে মূল্য পাবেন তখন যখন কেজিতে দুইটা তিনটা কেজি বানিয়ে বিক্রি করবেন। হ্যাঁ, ওই ক্ষেত্রে আপনারা ক্রস মাগুর মাছ অর্থাৎ হাইব্রিড মাগুর মাছের দাম নির্দিষ্ট করে আপনারা পাবেন। অনেক চাষিরা বড় করে থাকে, বিশেষ করে এরকম বড় করবেন না। আরেক জাতের হাইব্রিড মাগুর মাছ আছে কালো রঙের, ওই মাগুর মাছের পোনার যা বাজার মূল্য পাওয়া যায় না, অর্থাৎ সঠিকভাবে দাম পাওয়া যায় না। আপনারা জানেন অবশ্যই যারা চাষ করেন, আপনার হাইব্রিড মাগুর মাছের পোনা যা চকলেট কালারের ভিতরে এই মাছের পোনাগুলো নিতে হবে। এই মাছের পোনাগুলো যা বাজারে মূল্য পাবেন। হাইব্রিড মাগুর মাছ যে কোনো পুকুরে চাষ করা যায়, বিশেষ করে এমন পুকুরে চাষ হয় দেখা যাচ্ছে মুরগির লিটার উপরে যে পুকুরগুলো আছে, তল অবস্থায় যে পুকুরগুলো থাকে, এই পুকুরে বেশিরভাগ ক্ষেত্রে মাছের পোনাগুলো চাষ হয়ে থাকে। আপনারা এমন পুকুরে চাষ করতে পারেন বা তার থেকে ভালো পুকুরে চাষ করতে পারেন, অথবা এই মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মাছের পোনা রয়েছে, বা মন দরে মাছের পোনা নিতে পারেন। বিশেষ করে মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি সমগ্র বাংলাদেশে। তো যারা চাষিরা আগ্রহী আছেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা নিতে পারেন বা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ নিতে পারেন। আমাদের কাছে দেশি জাতি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা সকল ধরনের মাছের পোনা আপনারা নিতে পারেন। আমাদের এখানে কাপ জাতীয় মাছ অথবা বাংলা কাপ জাতীয় মাছের রেণু পোনা সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই নতুন যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ।